আসসালামু আলাইকুম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন নাকি ভর্তি হননি? তো যারা ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য এই মোটিভেশনাল ভিডিওটি। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, টেকজেবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মানে যে অবহেলিত সেটা না। আপনারা মনে মনে ভাবতেছেন যে আমি এখন তো সংসারের কাজে ব্যস্ত হয়ে গেছি, আমি পড়ালেখা কি করতে পারবো? না ভাই, এটা একটা ভুল ধারণা। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার মনে একটা আবেগ জন্ম হয়েছে যে আপনি এখন পড়ালেখা স্টাডি করতে যাচ্ছেন, তাহলে আপনার জন্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আপনি আপনার বয়স হয়ে গেছে কিন্তু আপনি একটা ভালো চাকরি করতেছেন, কিন্তু এই সার্টিফিকেটের জন্য আপনি আপনার এই কর্মস্থলটাকে আর একটু উন্নত করতে পারতেছেন না। তো আপনার জন্যই এই মূলত ভিডিওটি করা। তো আপনার জন্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এমন একটা সুযোগ করে দিয়েছে যে এখানে শিক্ষা শিক্ষার কোনো বয়স লাগে না, শিক্ষার কোনো শিক্ষিত হইতে গেলে আপনাকে মন থেকে একটা আগ্রহ নিতে হবে, মন থেকে একটা অনুপ্রাণিত হতে হবে যে না আমি শিক্ষিত হব। আপনি যদি সাপোজ মনে করি আপনি একজন এসএসসি কমপ্লিট কিন্তু ইন্টার সার্টিফিকেট নেই, যে কারণে আপনি আপনার কর্মস্থলটাকে আরেকটু সামনে আগাতে পারতেছেন না। আপনি মনে মনে চিন্তা করতেছেন, ইস আমার যদি এইচএসসি সার্টিফিকেটটা হইতো তাহলে আমি একটা ভালো পর্যায়ে যেতে পারতাম। আপনি ভালো জায়গায় আছেন, ভালো চাকরি করতেছেন, ভালো একটা মন মানসিকতা নিয়ে আগাচ্ছেন, কিন্তু আপনার সার্টিফিকেটের জন্য আপনি আগাইতে পারতেছেন না। আপনার জন্যই এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি সব সময় দরজা ওপেন দরজা খুলে রাখছে যে আপনি আসুন, আসার পরে আপনাকে একটা ভালো মন মনোযোগ দিয়ে আপনি সময় দিন, তাহলে দেখবেন আপনার সার্টিফিকেট হয়ে গেছে। আর এখানে আরেকটি সুযোগ আছে যে আপনার এই যারা ডিগ্রিতে পড়ালেখা করে, বিএ বিএসএস যারা করে, তাদের জন্য আরেকটি সুখবর যে তাদের জন্য প্রতি শুক্রবার ক্লাস হবে, প্রতি শুক্রবার আপনাদের জন্য এক্সাম হবে। আপনারা যারা এখনও বেকার আছেন কিন্তু মনে মনে ভাবতেছেন পড়ালেখা করবেন, আপনারা বাংলাদেশ উন্মুক্ত থেকে একটা সার্টিফিকেট অর্জন করুন। আমি মনে করব এই সার্টিফিকেটটি শুধু আপনার না, আপনার কর্মস্থলকে আরেকটু সামনে এগিয়ে নিয়ে যাবে। আর পাশের যারা আছে তারা বলবে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে কি সার্টিফিকেট কোনো মূল্য আছে, কোনো ভ্যালু আছে? অনেকেই টিটকারি মস্কারি করবে। ভাই, যে যার মতো করতে থাকুক, আপনি আপনার কাজটা চালায় যান। আপনি যদি একজন সার্টিফিকেটওয়ালা, আপনার যদি আপনি যদি একজন গ্র্যাজুয়েট পারসন হন, আপনাকে সবাই ভ্যালু দিবে, মূল্যায়ন করবে। আপনার যদি একটি সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি সেই সেই জায়গায় পড়ে থাকবেন, আপনি সামনে আগাইতে পারবেন না। সেজন্য আমি বলবো ভাই, আপনি যদি এখনও সার্টিফিকেট অর্জন না করে থাকেন, আপনি যদি মনে মনে ভাবতেছেন যে আমার সার্টিফিকেট দরকার, তাহলে আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে S S C, H S C, degree, M B A সব করতে পারবেন। আপনার জন্য সবসময় দরজা খোলা আছে। কে কি বললো না বললো সেটা ডাজন্ট ম্যাটার, আপনি সেটা ফরগেট, আপনি ভুলে যান। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন ডিগ্রিতে ভর্তি হবেন, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা শুনবে যে এই তিরিশ চল্লিশ বছর বয়সে এখন ডিগ্রিতে ভর্তি হয়েছে, তখন কিন্তু আপনার কাছে একটু খারাপ লাগতে পারে, কিন্তু সে খারাপটা আপনার গায়ে মাখবেন না, সেটি সেখান থেকেই মুছে ফেলুন। আর আমি বলবো যারা এসএসসি কমপ্লিট করেছেন, ইন্টারের জন্য অপেক্ষায় আছেন, এই দুই বছরের কোর্স ঠিক আছে, এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটা মানে সর্বনিম্ন অনেকে ভাবে, কিন্তু না, এটা একটা প্রতিষ্ঠান, এটাকে মানে সর্বনিম্ন ভাবা উচিত না, কারণ এই সার্টিফিকেট এবং কি জেনারেল সার্টিফিকেট সমমান। আপনি জেনারেল স্টুডেন্ট যেখানে এই সার্টিফিকেট হিট করতে পারবে, আপনিও সেম কিন্তু সেখানে হিট করতে পারবেন। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সবার জন্য, আপনারা কারো কথায় কান দিবেন না, অনেকে অনেক কিছু বলবে। একটা প্রতিষ্ঠান, এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সবার জন্য উন্মুক্ত করা। আপনি আসেন, আপনি আপনার নিজের জায়গা, নিজের কর্মস্থলকে আরও সামনের দিকে এগোন, এটা আমি আশা করব। তো প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি ছিল আপনাদের জন্য এই জন্যই করা যে অনেকেই এই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে ছোট করে দেখে, এই ছোট করে দেখা উচিত না। অনেকেই ভাবে যে বাংলাদেশ উন্মুক্ত উন্মুক্ত থেকে লেখাপড়া করে কী হবে, উন্মুক্ত সার্টিফিকেটের কোনো দাম নাই। ভাই, আপনি একজন মেট্রিক পাস করেন নাই, কিন্তু আপনি এই কথা বলতেছেন যে আপনি এই সার্টিফিকেটটা অর্জন করেন, এই সার্টিফিকেট অর্জন কিন্তু এমনি এমনি হয় না, আপনার পড়ালেখা করেই হয়, আপনি পরীক্ষা দিয়ে হয়, আপনি লিগেল ওয়েতে আগাচ্ছেন, আপনার সমস্যা নেই। তো আপনি যদি একজন সার্টিফিকেটওয়ালা হন, আপনার জন্য সব জায়গায় সব স্থানে আপনি একজন হাই লেভেলে চলে গেলেন। আমি বলবো আপনারা যারা এখনও মনে মনে প্ল্যান করতেছেন, মনে মনে ভাবতেছেন যে আমি inter, S S C, H S C, degree, M B A, law করব, আপনারা বাংলাদেশ উন্মুক্ত থেকে করেন। আপনাদের জন্য অনেক সুযোগ আছে, অনেক সুযোগ আছে, অনেক সুবিধা আছে। আর অনেকেই অনেক কথা বলবে, এগুলোর বিষয়ে কান দিবেন না। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন